আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথি লিখিত সুসমাচার 12 অধ্যায়ের 41 পদে আমরা এরকম পড়তে পারি, নীনবীয় লোকেরা বিচারে এই কালের লোকেদের সহিত দাঁড়াইয়া ইহাদিগকে দোষী করিবে, কেননা তাহারা যোনার প্রচারে মন ফিরাইয়াছিল। আর দেখো, যোনা হইতে মহান এক ব্যক্তি এখানে আছেন। পাপী মনুষ্য জাতির জন্য প্রভু যীশু এই জগতে দেহধারী হলেন। ক্রুশে তাদের পাপের বোঝাকে উঠিয়ে মৃত্যুকে আস্বাদন করলেন আর মৃতদের মধ্য থেকে তৃতীয় দিনে জীবিত হয়ে উঠলেন। পুরাতন নিয়মের ভবিষ্যৎবাণী ও চিহ্ন সকলকে পূর্ণ করার জন্য 3 দিবারাত্র কবরে থাকার পর প্রভু যীশুর জীবিত হওয়া আমরা দেখতে পারি। এই ঘটনার তুলনা যোনার নীনবীতে প্রচারের সাথে করা হয়েছে। যোনা যে সামান্য মানুষ ছিলেন, তার সুসমাচার শোনার পর নীনবীর লোকেরা প্রায়শ্চিত্ত করল আর তারা ঈশ্বরের ক্রোধ হইতে বাঁচতে পারল। কিন্তু মৃতদের মধ্য থেকে জীবিত হওয়া প্রভু যীশুর সুসমাচার শোনার পরেও মানুষ নিজের পাপ থেকে ফিরতে চায় না ও খুবই তীব্র গতিতে নিজের বিনাশের দিকে চলে যাচ্ছে। বিচারের দিনে যখন প্রভু যীশুকে তিরস্কার করা লোকেরা বিচার আসনের সামনে দাঁড়াবে, সেদিন তারা নিজের পাপের বোঝাকে বহন করবে। তাদের পাপ তো আছেই, কিন্তু তাদের সব থেকে বড় দোষ হবে যে তারা প্রভু যীশুকে তিরস্কার করেছে। সেই দিন তাদের নীনবীর লোকেদের প্রতিক্রিয়া স্মরণ করানো হবে, যারা ঈশ্বরের ক্রোধের থেকে বাঁচার জন্য সুসমাচারের উপর বিশ্বাস করেছিল। আপনি ঈশ্বরের সামনে ঈশ্বর পুত্র যীশু খ্রিস্টের উপর অবিশ্বাসের কারণ দোষী বা বিশ্বাসের কারণ নির্দোষ, কোনটি হতে চান?
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।